অথচ জানে না ওরা যে ইহুদি ধর্মে নারী বেচা কিনা হতো। জাহেলি যুগের নারীদেরকে কোনো সম্পত্তিতে অংশীদার করা হতো না। সনাতন ধর্মে সতীদাহ প্রথার বিধান, স্বামী মারা গেলে ওই স্ত্রী আর কোথাও বিবাহ বসতে পারবে না, সুতরাং তার জীবন দুর্বিষহ। কাজেই স্বামী যখন মারা গেছে, তাকে যখন চিতায় নিয়ে পুড়তে হবে, স্ত্রীকেও জেতা চিতায় পুড়ে দাও, এই বিধান। আর ইসলাম একমাত্র দিন যেখানে নারীর সম্পত্তিতে নারীর অধিকার নিশ্চিত করেছে। পিতার সম্পত্তিতে পুত্রকে দ্বিগুণ, নারীকে একগুণ সম্পত্তি দিয়েছে। কিন্তু আপনি বাংলাদেশের নয়, সারা বিশ্বের সকল আলেমকে একত্র করেন, এরপরে একত্র করেন সকল আইনজীবীকে, লয়ারকে, যারা ফরাইজ বন্টন করে, সকলকে একত্রিত করে বলেন, নারীর অধিকার মাইনাস করেন, নারীর অধিকারটা মাইনাস করে পারলে আপনি ছেলের অধিকারটা বাইর করে, অংশটা বাইর করে দেন। জিন্দেগিতেও পারবে না। মানে ইসলামে হলো ফর্মুলা দিয়েছে, ফর্মুলার বাহিরে, আরজার বাহিরে অঙ্ক কষতে থাকলে কিয়ামত হবে, অঙ্ক মিলবে না। আল্লাহর বিধানে সম্পদ বন্টনের যে সূত্র আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, এই সূত্রে এট ফার্স্ট এ বিন্দু থেকে বি বিন্দুতে যাবে, এ বিন্দু তো ধরতে হবে, তাই না? সূত্রের প্রথমে তো আসতে হবে। ইসলাম সূত্র দিয়েছে, এট ফার্স্ট নারীর অংশকে নির্ধারণ করতে হবে। নারীর অংশ নির্ধারণ না করলে পুরুষের অংশ নির্ধারণ হবে না, হবে না, হবে না। তাহলে প্রথমেই আল্লাহ নারীর অংশটা নির্ধারণ করেছে। তারপর আল্লাহ বলে দিয়েছেন, লিজ্জাকারি মিসলু হাজ্জিল উনসায়াইন, নারী যেটা পাবে ওর দ্বিগুণ পাবে। তাহলে নারী যদি 1 বিঘা পায়, পুরুষ পাবে 2 বিঘা। তাহলে নারীর 1 বিঘা নিশ্চিত না করলে দুই হবে না। সূত্রটা প্রথম নারী দিয়ে আল্লাহ শুরু করেছেন, মানে নারীকে সবচেয়ে বেশি সম্মানিত করেছেন অধিকারের বেলায়। আপনারা ভালো করে বোঝার চেষ্টা করুন। পিতার সম্পত্তিতে ছেলেকে দুই ভাগ আর মেয়েকে এক ভাগ, এটা আপনি বললেন বেইনসাফি আল্লাহ করেছেন, নাউজুবিল্লাহ। দেখুন, মেয়ে যদি তার বাবার সম্পত্তিতে আধা বিঘা জমি পায়, ছেলে ভাগে 1 বিঘা। মেয়ে তার আধা বিঘা পুরোটাই বিক্রি করে নিয়ে যেতে পারে, কিন্তু ছেলে এই তার বোনের সমান, অর্থাৎ মেয়ের সমান আধা বিঘা। এই আধা বিঘায় তার পরিবার পরিজন, তার অংশ, তার পরিবার পরিজন। আরেক যে অংশ ডবল পেয়েছে, সেখানে মা বাপ, ভাই বোন, আত্মীয় স্বজন, ভাইয়ের অংশ নিয়ে নিল বললেন, তো বোনগুলি অংশ নেওয়ার পরে তারা কি বাপের ভিটায় আসবে না? আমাদের সমাজে ভুল বুঝাবুঝি আছে। অনেক মহিলা সরল, তারা বাপের বাড়ি থেকে অংশ নিতে চান না। তারা বলেন, অংশ নিয়ে গেলে আমরা কি মুখে ভাইয়ের সামনে মুখ দেখাবো, আসবো, মায়ের ভিটা দেখতে আসবো, বাপের ভিটা দেখতে আসবো। আরে, অংশের সাথে আত্মীয়তার সম্পর্ক নাই। অংশ নিয়ে যাওয়া আল্লাহর বিধান, নিয়ে যাও। তারপরে যদি তুমি আসো, তোমার ভাই যদি তোমাকে জায়গা দেয়, এটা হলো ভাই বোনের সম্পর্ক। এটাই হলো ভাই বোনের সম্পর্ক। আজকে নিয়ে যাচ্ছ, পিতার সম্পত্তি কিছু নাই, কিছুই নাই, ভাইও পাইনি, বোনেও পাইনি। ভাই কোনো মতে ছোট্ট একটা ঝুপড়ি বানিয়েছে, ওখানে দুই ঈদে চারটা পাঁচটা বোন যে এসে জড়ো হও এবং তোমাদের ছেলেপেলে নিয়ে আসো, তোমাদের মেয়ের জামাই নিয়ে আসো, সবই তো নিয়ে এসে ভাই উঠো ভাইয়ের বাড়িতে। ভাই যদি বলে, বাবার সম্পত্তি কেউ তো পাই নাই, আমি আমার করেছি, ওখানে তোরা কেন আসছিস? কোনো ভাই কি বলে? নিজে না খেয়ে হলেও বোনের মুখে হাসি ফোটাতে চায় ভাই। এটাই হলো বিধান। তাহলে যার উপরে এত দায়িত্ব, আল্লাহ রাব্বুল আলামিন তাকে একটু অংশ বেশি দিয়ে আল্লাহ কি বেইনসাফি করেছে না ইনসাফ করেছে? আবার এই মহিলা বুঝে না, এই ছেলেকে বিয়ে করতে হয় 8 লাখ 10 লাখ টাকা মহারণা দিয়ে, আর এই মেয়ের বিয়ে হয় 8 লাখ 10 লাখ মহারণা নিয়ে। পুরুষ খালি করে, মেয়েরা যাবার ভরে।
পুরুষ তার পোশাক ব্যবস্থা করে, নারীর পোশাকও ব্যবস্থা করে। নারীর যা সম্পত্তি তা নিজের কাছে থাকে। এই নারী আবার পিতার কাছ থেকে একটা ভাগ নিয়েছে, স্বামীর কাছ থেকে আরেকটা ভাগ পায়। সন্তান না থাকলে স্বামীর সম্পদের চার ভাগের এক ভাগ পেয়ে যায়, সন্তান থাকলে আট ভাগের এক ভাগ পেয়ে যায়। এই নারী যখন আবার মা হয়, তখন সন্তানের কাছে আরেকটা ভাগ পায়। মা এবং বাবা তারা সমান সমান পায়, ওই ক্ষেত্রে ছয় ভাগের এক ভাগ পায়। তাহলে নারীর সম্পত্তির অভাব কোথায়? বেচারা মিসকিন পুরুষ ওইখানে দেখেছো খালি 1 বিঘার জায়গায় 2 বিঘা, এটাই তোমার চোখে পড়ছে। আর ওখানে যে তোমার ওই 10 ভরি স্বর্ণ, আর ওখানে তোমার স্বামীর একটা অংশ, তোমার শ্বশুর ইয়ের একটা অংশ, ছেলের থেকে আবার পাওয়া অংশ, তোমার তো অংশের অভাব নেই। এইগুলি খুঁজিয়ে দেখো না, খালি দেখো এখানে কি আল্লাহ রব্বুল আলামিন এহসান করে সুন্দর বিধান দিয়েছেন। আমাদেরকে এটা বুঝতে হবে। কাজে এই বিধানের বিরুদ্ধে যারা কথা বলবে তারা আর যাই হোক মুমিন না, মুসলিম না। তারা মূলত মুসলিম দেশে অমুসলিমদের প্রেসক্রিপশন বাস্তবায়ন করে দেশটাকে অস্থিতিশীল করতে চায়, এটা গৃহযুদ্ধের দিকে নামিয়ে দিতে চায়। এবং তারা তাদের প্রভু, যাদের কাছ থেকে এনজিওর নামে শত কোটি টাকা আনে, ওই সমস্ত এনজিও প্রভুদেরকে তারা বোঝাতে চায় যে আমরা এখানে একটা বিপ্লব করেছি, আমরা ইসলামের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে একটা সূত্র দাঁড় করিয়েছি, সুতরাং আমরা বিজয়ী হয়েছি। তোমরা এখন গত বছর দিয়েছো 10 কোটি, এবার দাও 20 কোটি।